আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আরেকটি ভিডিওতে দেখতে হওয়ার জন্য স্বাগত। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে ছিলাম প্রান্তিক খামারি, যেখানে উদ্যোক্তা হলো নারী একজন উদ্যোক্তা। তো এই খামার এটি হলো আমাদের হাতে গড়ে ওঠা একটি খামারি। তো এখানে আমরা দুই থেকে তিনটা সেট দেখতে পাচ্ছি। তো বর্তমানে আমরা যে জায়গায় আছি, এই মুরগিগুলো বর্তমানে এখন আমরা এনে তাদেরকে পৌঁছে দিচ্ছি। এখানে একটি পিস মুরগি আছে, ওটা আমরা বর্তমানে এনে তাদেরকে বাসায় তার পৌঁছে দিচ্ছি। এখন আমরা তাদের সেটগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো তাদের এই নারী একজন প্রবাসী হয়তো মালয়েশিয়া হয়তো থাকে। দেখেন এখানে একটি সেট আছে, তো খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে যেহেতু তিনি বাড়িতে দেখেন মুরগির পাশাপাশি কিন্তু যে দেখতে পাচ্ছেন গরুও পালন করতেছে। তো আমরা ওনার ওই সাইডে যাবো, দেখি ওই সাইডে কি অবস্থা। খুব সুন্দর একটি খুব সুন্দর সিস্টেম করতে দেখেন, খাঁচা সিস্টেম করতে। প্রত্যেকটা ট্রেনে কিন্তু ডিম দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই পাশে বাচ্চা আছে, এই পাশে রানিং যেগুলো প্যারেন্টস আছে এগুলো আছে, এইখানে দেশি মুরগি আছে। তো দেশি মুরগিটা হয়তো করছে বসে। তো আমাদের কাছে দেখে খুবই ভালো লাগলো। তো এরকম আপনারা যদি খামার করতে চান, আপনার বাড়ির অন্য কাজের পাশাপাশি এরকম খামার করতে চান অবশ্যই করতে পারেন। তো এই ঠিকানাটা হলো জাজিরা লাউখোলা। তো লাউখোলা বাজারের কাছেই, বাজারের সাথে এই খামারটি। তো এই খামারটি দেখে আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো খামারটি এই যে আমরা যেই বর্তমানে যে সেটে দাঁড়িয়ে আছি, যে ফার্মি মুরগি সেটে, তো এই সেটে কিন্তু আমাদের হাতে গড়া। তো আমাদের থেকে মুরগি করে করে কিন্তু তারা এই সেটটি শুরু করেছে। তো তাদের জন্য খুবই ভালো লাগতেছে। তো তাদের বিষয়ে তাদের যে খাঁচা সিস্টেম, মুরগি পালার সিস্টেমটা দেখে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। তো এরকম যদি আপনারা বাড়ির বিভিন্ন ধরনের কাজের পাশাপাশি এরকম যদি উদ্যোগ নেন, তাহলে অবশ্যই আপনাদের বাড়তি একটা আর্নিং আসবে। তো এইখান থেকে আপনারা চাইলে আপনাদের ফ্যামিলির ডিমের যে চাহিদাটা আছে ওইটাও মেটাতে পারবেন। তো এরকম খামার দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তো আশা করি আপনারা চাইলে করতে পারবেন, আপনাদের অন্যান্য কাজের পাশাপাশি এরকম খামার করতে পারবেন। তো এতক্ষণ ছিলেন শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হজরত আলী গাজী। তো একজন প্রবাসী খামারি, তাদের খামারে এসেছিলাম মুরগি সেল দিতে। তো সেল দিতে এসে তাদের খামারটি দেখলাম। এর আগে আমরা আসিনি, তবে আমাদের থেকে মুরগি গিয়ে এনেছিল, তা আমরা আসিনি, এবারই ফার্স্ট আসলাম। এসে দেখলাম খুবই ভালো লাগতেছে তাদের খামারটি। তো এরকম খামার করার জন্য প্রবাসী ভাইকে ধন্যবাদ। আর বাসায় গিয়ে এরকম খামারটা পরিচালনা করতেছেন, যেমন একজন প্রবাসী স্ত্রী ভাবি, সে একজন নারী উদ্যোক্তা, তার জন্য শুভকামনা রইল। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।